ভাই দেখেন আমরা দশ বারো জন আছে না গ্রুপ থেকে এটা করতেছি আমরা না মেয়ের করে তো এই আল্লাহর কাছে এই ডে কমো যে গজবটা মানুষের করছে এই গজবটা মানুষের যদি সুস্থ মাথা থাকে মানুষ সব দেখে মানে ঠিকঠাক বোন মানুষের মাথা আজকে আজকের থেকে একদিন আগে সন্ধ্যার সময় আই এস এর বিষ দেয় কে জানি দেখি দেখছি না আমরা আই এস দেখি সকালে এই বিষ পরে রয়েছে মাছ ওরা সব মাছ মেরে গেছে সব মাছ মেরে গেছে কত টাকা মানে মিনিমাম দুই আড়াই লাখ টাকার ওনা মারা গেছে সাদা বেরিয়েছে পুকুর না পুকুরে একবার সাদা বেরিয়েছে দেখেন কতখানি হলো কানে আমরা দশ বারো জনে দশ বারো জনে এই পুকুরটা করতে আছে এই অবস্থা সান সব সাদা করে রাখতাম বৃষ্টি সন্দেহ হয়নি কারোর এমন সন্দেহ তো কার করম কন পাড়ার সবাই সবাই কার মনে কি লইয়া সিরে আইয়া রে রাত্রে বিষ দিয়ে দিছে এটা তো আর আমরা আর দেখি না দইরা খাইলে দইরা নালে খাইলে খাইতো দইরা খাইলে তো আর কোন মানুষের মাছ তো সবাই ধরে একজনের পার্সোনাল পুকুর হইলে তো কিন্তু একজনের পুকুরতে একজনের ধরে আর এই গজব করব তো এটা হইলো না এই নাম কি দা এটা উত্তর মুরা কোন পঞ্চায়েত এটা আড়ালিয়া পঞ্চায়েত তোমার নাম কি আবু জাহান তোমরা হল কি চাইতে আমরা উপরওয়ালার কাছে বিচার চাইতে আসি উপরওয়ালা বিচার করলে চলে উপরওয়ালার বিচার নিঃশব্দ বিচার নিঃশব্দ বিচার করলে চলে শিবদের পছন্দ সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং সম্মত সিস্টার নিশ্চিন্তে প্রতীক